ইউনূসের কপালে অর্থনৈতিক শনির দশা লেগে গেছে আন্তর্জাতিকভাবে। আমরা আগেও বলেছিলাম, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া কোনো এখানে দাতা সংস্থা থেকে শুরু করে আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো, প্রতিষ্ঠানগুলো, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো এখানে বাংলাদেশে আর কোনো ধরনের সাহায্য সহযোগিতা, লোন দিবে না। এবার শেষ পর্যন্ত আইএমএফ জোতার বাড়ি দিয়ে দিল এই ইউনূসকে। যদিও আইএমএফ প্রথম দফায় রাজি হয়নি, মাঝখানে কোনো এক চক্রের কারণে ইউনূস আইএমএফ এর প্রধানকে দিয়ে একটা বিবৃতি দেওয়ালো। সেই বিবৃতিটা কি ছিল? যে বাংলাদেশ অর্থনীতির দিকে ইউনূসের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। আমরা বুঝেছিলাম তখনই ইউনূস এখানেও মেটিকুলাস ডিজাইন করে আইএমএফ থেকে এই বিবৃতিটা কিনে এনেছিল। এইবার আইএমএফ কি বললো আমরা একটু শুনি।
ক্ষমতায় আসার আগে ঋণের আর কোনো কিস্তি ছাড় দিতে চায় না আইএমএফ। ওয়াশিংটন ডিসিতে আয়োজিত বৈঠকে এমন ধারণাই দিয়েছে সংস্থাটি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, এখন ঋণের বাকি অর্থ না পেলেও চলবে বাংলাদেশের। যুক্তরাষ্ট্র থেকে বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা মাহবুব।
অর্থাৎ আইএমএফ এখন তার কিস্তির টাকা দিবে না বাংলাদেশকে। ইতিমধ্যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক আর একটা রিপোর্টে বলেছে বাংলাদেশে দরিদ্রের হার বেড়ে 22.70 দাঁড়িয়েছে, যেটা আগে ছিল ইউনূসের ক্ষমতায় আসার আগে ছিল 18 পয়েন্ট সামথিং, সেটা আরো নিচে নামার কথা। হঠাৎ করে ইউনূস ক্ষমতায় আসার পর লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যায়, অর্থনৈতিক অবস্থা ধ্বংসের দিকে চলে যায়, আরো নিম্নগামী। ফলশ্রুতিতে দারিদ্র্যের হার দিন দিন আরো প্রকট আকার ধারণ করছে এবং জায়গা ইতিমধ্যে চলে গেছে, আন্তর্জাতিক বহু বিনিয়োগকারী এখান থেকে ছেড়ে চলে গেছে। এবং সর্বশেষ জোতার বাড়িটা ইউনূসকে দিয়ে দিল যে আইএমএফ জোতার বাড়িটা দিয়ে দিল ইউনূসকে, যে আইএমএফ এর প্রধানকে ইউনূস ভাড়া করেছিল কয়দিন আগে, আপনাদের দর্শক নিশ্চয়ই মনে আছে। সেখানে আইএমএফ এর প্রধান একটা নির্লজ্জ বিবৃতি দিয়েছিল। সেই বিবৃতিটা ছিল ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। যদি তাই হয় তাহলে ওয়ার্ল্ড ব্যাংক কেন আবার রিপোর্ট দিল বাংলাদেশে দারিদ্র্যের হার বেড়ে 22.70-এ চলে গেল? তার মানে ইউনূস যে আইএমএফ এর প্রধানকে একটা নির্দিষ্ট অঙ্ক দিয়ে লবিস্ট গ্রুপ দিয়ে ভাড়া করে এই বিবৃতিটা দিয়েছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। আমরা এই খবর আর শুনি।
রিজার্ভের ধারাবাহিক পতনে শঙ্কিত বাংলাদেশ আইএমএফ থেকে ২০২৩ সালে ৪.৭ বিলিয়ন ডলার ঋণ অনুমোদন পায়। পরে ২০২৪-এ অন্তর্বর্তী সরকার নেয় আরও ৮০ কোটি ডলারের ঋণ অনুমোদন। কিন্তু সংস্থাটি থেকে ঋণের 5.5 বিলিয়নের মধ্যে মিলেছে মাত্র 3.6 বিলিয়ন ডলার।
চিন্তা করেন, এখন সর্বশেষ আইএমএফ মানা করে দিল বাংলাদেশের করুণ দশা। এটা কিন্তু একটা আশঙ্কার ব্যাপার, এই কারণে যে আইএমএফ মনে করছে বাংলাদেশ এই তাদের ঋণ পরিশোধ করতে ব্যর্থ হবে যদি ইউনূসের নেতৃত্ব এইভাবে অর্থনৈতিক ধ্বংসের দিকে এগিয়ে যায়। জনাব আতাহার হালদার, এখানে কিন্তু একটা আশঙ্কা আমি প্রকাশ করছি, সেহেতু আইএমএফ মাত্র 5.5 বিলিয়ন লোন দিবে, বাংলাদেশের কি সেটা পরিশোধ করার সক্ষমতা নাই? তার মানে আইএমএফ এই লোন কিস্তি ছাড় না করার মধ্য দিয়ে এই বার্তাটা দিতে চাইছে যে বাংলাদেশের এই সক্ষমতা আগামীতে হবে না এই লোন পরিশোধ করার, বরং উল্টো আরো ঋণ চাইবে। কারণ যে হারে বিদেশি যে এক্সপোর্ট ওরিয়েন্টেড কারখানাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, তারা আগে থেকেই এই জিনিসটা বুঝতে পারছে। ব্যাপারটা তাই নয় কি?
হ্যাঁ, অবশ্যই তাই, অবশ্যই তাই। এবং আপনাকে একটা জিনিস বুঝতে হবে, একটা ব্যাংক একটা লোককে বা একটা প্রতিষ্ঠানকে টাকা তখনই দেয় যখন তার সেটাকে রিকভার করার মতো ক্যাপাসিটি থাকে। সুতরাং আইএমএফ দেখছে যে ঋণটা আমি দিতে যাব বাংলাদেশকে, সেইটা বাংলাদেশের দেওয়ার মতো ক্যাপাসিটি হবে না। এবং এটা কেন হচ্ছে, এই ক্যাপাসিটিটা কেন ধ্বংস করছে, সেটা কারণ এটা ক্যাপাসিটিটা ধ্বংস করার মানে আমেরিকাকে এখানে একটা এন্ট্রি দেওয়ার একটা চেষ্টা, এবং আমেরিকার কাছ থেকে একটা ফান্ড নিয়ে হয়তো কোনো সময় সে আবার এটাকে রিকভারি করার একটা ধান্দা ফান্দা করছে, বা ওই ফান্ডটাকে সে শো করার চেষ্টা করবে। কিন্তু বিনিময় হচ্ছে যে আমেরিকাকে সে এখানে একটা ঘাঁটি এবং অন্যান্য সুযোগ সুবিধা যাতে দেয়, এই সেই জন্য সে পরিকল্পিতভাবে, আপনি দেখেন শুধু আইএমএফ বন্ধ কেন, এই যে বাংলাদেশে যত আগুন সন্ত্রাস চলছে এখন বিভিন্ন জায়গায়, আবার বিমানবন্দর হতে শুরু করে ধ্বংস করা হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানাইতে হবে, যাতে আমরা আমেরিকার দাস হতে পারি, আমেরিকার পদ হচ্ছে লেহন করতে পারি, যাতে গোলাম হয়ে আমরা বাঁচতে পারি। সেই জন্য এই ইউনূস খুব পরিকল্পিতভাবে ধাপে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে নিচ্ছে, যেটা আমরা ৭১-এর পরবর্তী হেনরি কিসিঞ্জার বলেছিল যে বাংলাদেশের হচ্ছে একটা বাটমলেস বাস্কেট, তার মানে এখানে যাই দেওয়া হয় তাই পড়ে যায়, থাকে না কিছুই। এরকম একটা বটমলেস বাস্কেটে আমাদের পরিণত করার জন্য ইউনূস তার মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দিচ্ছে। এবং আইএমএফ কিন্তু আমেরিকারই একটা প্রতিষ্ঠান, সুপরিকল্পিতভাবে সে এখন তার এইখানে টাকা দেওয়া বন্ধ করেছে। আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে বাংলাদেশের সে ক্যাপাসিটি আছে কিনা। বাংলাদেশ কিন্তু স্বাধীনতার পরবর্তী অদ্যবধি কোনোদিন তার বিদেশি সংস্থার যে লোন বা কিস্তি সেটা দিতে কিন্তু কখনো ব্যর্থ হয়নি, কোনো মাসে ব্যর্থ হয়নি। সুতরাং বাংলাদেশ যেটা দিতে পারবে না সেটা ঠিক না। বাংলাদেশের মানুষ উৎপাদনশীল, উৎপাদন সক্ষম, কিন্তু
না, সেটা না, আমি বলছি আইএমএফ শঙ্কা প্রকাশ করছে ইউনূস যে হারে দেশকে অর্থনীতিকে ধ্বংস করছে এবং সে নির্বাচন দিবে 29 সালে, এর ভিতরে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যদি পাকিস্তানের মতো রিজার্ভের পরিমাণ যদি 3 বিলিয়নে দাঁড়িয়ে যায়, তখন বাংলাদেশ আইএমএফ এর লোন পরিশোধ করবে দূরের কথা, তখন আরো উল্টা আইএমএফ এর কাছে লোন চাইবে। ফলশ্রুতিতে আইএমএফ তার টাকাটা সঠিক সময়ে ফেরত পাবে না ইউনূসের তত্ত্বাবধানে থাকলে। এখন ইউনূস যদি অর্থনীতিকে ধ্বংস করে ফেলে, পরবর্তী সরকার এসেও সেটাকে রিকভার করতে অন্তত 20 বছর সময় লাগবে। সে আশঙ্কা থেকেই আসলে আইএমএফ তা বাংলাদেশকে একটা প্রকৃত লোনধারী মনে করছে না, লোন দেওয়ার উপযোগী হিসেবে ধারণাই কল্পনা করছে না, এই জন্য দিতে চাচ্ছে না। এবং এটাই সত্য, ঠিক কিনা বিষয়টা?
হ্যাঁ, এটাই সত্য, এটাই সত্য, এটা সত্য। এবং সাথে সাথে একটা জিনিস বলতে হবে যে ইন্টারন্যাশনাল খেলোয়াড় ইউনূসের খেলোয়াড়ি কেরিয়ার শেষ, মানে এখন আর ইন্টারন্যাশনাল এই গুরুরা বা ইন্টারন্যাশনাল এই খেলোয়াড়রা ইউনূসকে বিশ্বাস করছে না এবং ইউনূসকে বিশ্বাস করার আসলে কোনো কারণ নেই। কারণ ইউনূস গত 15 মাস ধরে যা করেছে তাতে তার মতো ব্যক্তিকে বিশ্বাস করা বিশ্বের যত তাবৎ বড় বড় নেতা আছে বা অর্থনীতিবিদ আছে বা রাষ্ট্রীয় নেতারা আছে, সবাই কিন্তু ইউনূসের প্রতি এখন যে তার যে ভরসা বিশ্বাস ছিল সেটা কিন্তু সবাই বুঝতে পেরেছে ইউনূস একটা ফেক মিথ্যাবাদী এবং ইউনূস একটা ভণ্ড প্রতারক লোক। সুতরাং আপনি দেখবেন যে বিশ্বের কোন দেশের প্রধানেরই কিন্তু তার সাথে দেখা দেয় না, পারতপক্ষে তার সামনেও তাকে দেখা করার সুযোগ দেয় না। তার মানে এর মাধ্যমেই এই ইউনূসের প্রতি কিন্তু এই বিশ্ব সবার কিন্তু ভরসা উঠে যাচ্ছে এবং এই আমি মনে করি এই আন্তর্জাতিক খেলোয়াড়ের আন্তর্জাতিক খেলা ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যথার্থ সুন্দর বলেছেন। আন্তর্জাতিক খেলোয়াড় তার ক্যারিয়ারের শেষ বোলিংটা করছে, অর্থাৎ সে শেষ ইনিংসটা খেলছে। যে কোনো সময় তার সে বোল্ড আউট হয়ে যাবে, তার উইকেটের পতন হবে যে কোনো মুহূর্তে। অর্থাৎ এখন যেটাতে বলতে পারেন, যখন একটা ম্যাচে হেরে যাওয়ার লাস্ট মুহূর্তে যে শেষ ইনিংসটা খেলে, শেষ 6টা বল, এখন ইউনূস সেই শেষ 6টা বলই পিটাচ্ছে আসলে, অন্য কিছু না। সুতরাং এখানে ইউনূস আর সাস্টেইন করার কোনো সুযোগ নাই। ধন্যবাদ আপনাকে যথার্থ কথা বলার জন্য। প্রিয় দর্শক, আপনাদের ধন্যবাদ।